ছেলেটা কি দিল এটা? আপনার স্বামী এদিকে আসছে, তার মানে নাইম নিশ্চয়ই আমাদের এদিকে আসছে। এখন যদি এসেও তোমাকে আর আমাকে একসাথে দেখে ফেলে তো আমার জান শেষ। কি করে এখন বলো তো? তোমার সাথে আমাকে তো থাকাই যাবে না। এক কাজ করো, ওই যে ওইখানে গিয়ে তুমি ভিক্ষুক সেজে বসে পড়ো, ঠিক আছে? তাহলে আমাকে একা পেলেও আমাকে একটু সন্দেহ করবে না। প্লিজ তুমি আমার জন্য এটুকু করো।
কি বলতেছো? তাই বলে আমি ভিক্ষুক সেজে বসে থাকবো?
প্লিজ, অল্প কিছু সময় তো, জাস্ট ও আসবে তারপর চলে গেলে তুমি আবার উঠে যেও। প্লিজ আমার জন্য এটুকু করো। চুপ, আর কথা বলো না তো। বসো বসো, এটা তুমি মাথায় দাও। হ্যাঁ হ্যাঁ, এমন ভাবে ঢেকে বসো যাতে করে বোঝা না যায়, ঠিক আছে? না।
কি ব্যাপার পরি, তুমি এইখানে?
আমি আর বলো না, ব্যাংকে নাকি একটু প্রবলেম হয়েছে, আমি ব্যাংকেই যাচ্ছিলাম, হঠাৎ এই ভিক্ষুককে দেখে খুবই মায়া হলো, তাই কিছু টাকা দেওয়ার জন্য এসেছি।
ও আচ্ছা, এটা ভিক্ষুক, কিন্তু উনি এভাবে ঢেকে বসে আছে কেন?
ঢেকে বসে আছে, প্রবলেম থাকে না, ওনার ইচ্ছা হয়েছে তাই ঢেকে বসে আছে। বাদ দাও না, চলো আমরা এখান থেকে যাই।
না না, একটু পরে যাচ্ছি, দাঁড়াও। আমার কেমন যেন এই ভিক্ষুককে সন্দেহ মনে হচ্ছে।
আহা, ভিক্ষুককে সন্দেহ করার কি হলো, বাদ দাও না। শোনো না, আমি তো একাই ব্যাংকে যাচ্ছিলাম, চলো না তুমি একটু আমাকে এগিয়ে দিয়ে আসো।
তোমাকে আমি এগিয়ে দিয়ে আসবো ঠিক আছে, কিন্তু তার আগে আমি এই ভিক্ষুককে দেখতে চাই। এই ভিক্ষুক, তোমার কাপড়টা সরাও তো। এই সরাও বলছি। কি ব্যাপার, ভিক্ষুক কেন কাপড় সরাতে চাইছে না? এই কাপড় তোলো বলছি।
আহা, কেন ভিক্ষুক মানুষের সাথে এমন করছো তুমি?
আরে বাবা, এ কি ব্যাপার, আমার জায়গা দখল করে এনে ভিক্ষা করতেছে। আমি আমি কোটা খাইবার গেছি, আর এইদিকে আইয়া ভিক্ষা হয়ে গেছে গা। আরে আমি 22 বছর এই জায়গায় ভিক্ষা করি। এই কে তুমি? ওঠো উঠো।
কি বলছেন চাচা, এইটা আপনার জায়গা? তাহলে ইনি কে?
আরে বাবা, এ থালও আমার, এই কম্বল আমার, কিন্তু এই লোকটাকে আমি তো চিন্তাছি না।
এই কাপড় তোল, ওঠ বলছি, ওঠ।
আরে আরে কি করছো?
এই কে তুই? আর এখানে ভিক্ষুক সাজে বসেছিলি কেন?
পরি, তুমি কি এখনো চুপ করে থাকবে, নাকি আমার পরিচয়টা তুমি নিজ মুখে দিবে তোমার স্বামীকে?
পরি, ও কি বলতে চায়?
হ্যাঁ, আজকে আমি তোমার পরিচয় দিব। শোনো, ওকে আমি ভালোবাসি, ও আমার বয়ফ্রেন্ড।
কি?
তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের সামনে দাঁড়িয়ে বলছো তুমি ওকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমার মুখের সামনে দাঁড়িয়ে বলছি আমি ওকে ভালোবাসি। কারণ কি জানো, ও কোটি কোটি টাকার মালিক। ওর কাছে থাকলে না আমি অনেক সুখে থাকতে পারবো। কি আছে তোমার? কিছুই নেই। ওর একখানি যোগ্যতাও না তোমার মাঝে নেই। আর তাছাড়া যতটুকু ছিল তোমার ততটুকুও তো তুমি আমার নামে লিখে দিয়েছো। এখন আর তোমার কিছুই নেই, তাই আমি আর তোমার কাছে থাকবো না। আমি তোমাকে ডিভোর্স দিব।
পরি তো ঠিকই বলেছে, তোর সম্পত্তি যা কিছু আছে না সবকিছু তো পরির নামে লিখিয়ে নিয়েছি। এখন বাকি জীবনটা আমাদের সুখেই কাটবে, ঠিক আছে? তোর রাস্তা তুই দেখ, আমাদের রাস্তা আমরা দেখি। চলো।
<laughs> আচ্ছা, আমাকে কি তোর এতটাই বোকা মনে হয় যে আমার সমস্ত সম্পত্তি আমি তোর নামে লিখে দেবো? না, আমি এক কানা করেও তোর নামে লিখে দিইনি। তুই কি ভেবেছিস, হ্যাঁ, যে তুই এই ছেলের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করে বেড়াবি, ফষ্টি নষ্টি করে বেড়াবি? সেটা আমি কিছুই জানতে পারবো না। শোন, তোকে যে কাগজ ছুঁড়ে মেরেছিল সেটা কিন্তু আমারই প্ল্যান ছিল। আজকে তোকে না দেখলে আমি কিছুতেই বুঝতে পারতাম না যে নারীরা এত ছলনাময় হতে পারে, কালনাগিনী হতে পারে। তোকে যে আমি বিশ্বাস করেছিলাম, তুই বিশ্বাসের সেই সবকিছু আমার ভেঙে চুরমার করে দিয়েছিস। তোর মুখ আমি আর দেখতে চাই না। তুই এই ছেলেকে ভালোবাসিস না, তুই এই ছেলেকে নিয়ে আমার চোখের সামনে থেকে চলে যা।
হ্যাঁ, তাই চলে যাব। হৃদয়, চলো তো।
দাঁড়াও, তুমি কি করে ভাবতে পারলে তুমি একটা বিবাহিত মেয়ে হয়ে তুমি আমার সাথে সম্পর্ক করবে, আমাকে বিয়ে করবে? আরে আমি তো ভালোবাসি শুধু তোমার টাকাকে, তোমাকে না। যেহেতু এখন তোমার কাছে কোনো টাকা নাই, আমিও থাকতে চাই না। অতএব তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। তুমি তোমার মতো থাকো, আমি আমার রাস্তায় যাই।
নাই, তুমি অন্তত আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে সংসার করতে চাই।
চুপ করো তুমি। তোমার ওই মুখে ক্ষমা শব্দটি মানায় না, আর তোমাকে ক্ষমা করতে বলছো? তুমি কি ক্ষমার যোগ্যতা রাখো? হ্যাঁ, তুমি আমার বিশ্বাস ভেঙে দিছো। আর যে বিশ্বাস একবার ভেঙে যায় সেই বিশ্বাস সহজে জোড়া লাগে না। আমি তোমার সাথে এক ছাদের নিচে আর এক মুহূর্ত থাকতে চাই না। আর হ্যাঁ, আমি সময় মতো তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
নাই, তুমি এভাবে যেতে পারো না।